AICCTU বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতা পার্থ কর্মকার বলেন, শ্রমিকদের অর্জিত অধিকার বর্তমান সরকার কেড়ে নিয়েছে, তাই সরকারের দাসত্ব শ্রম কোড বাতিল করতে হবে। শুধু তাই নয়, সরকার বেসরকারিকরণের দিকে হাঁটছে। আগামী কয়েক বছরের মধ্যে সমস্ত বন্দর ও টেলিকম সংস্থা বেসরকারি করানোর হাতে তুলে দিতে বাজেটে বরাদ্দ রেখেছে। তাই আজ শ্রম দিবস থেকে দাবি জানানো হচ্ছে, আগামী 20 মে যাতে শ্রমিক স্বার্থে ধর্মঘট পালন করা হয় তার জন্য আহ্বান জানান AICCTU।
রাজ যেটা দেশে কায়েম হয়েছে, সেই কোম্পানির গোলামে পরিণত করার জন্য আজকে শ্রমিক শ্রেণীকে যেভাবে, হ্যাঁ, তার যে অধিকারগুলো ছিল, অর্জিত অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছে। কাজে এই দাসত্বের শ্রম কোড বাতিল করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বেসরকারিকরণ। আপনারা দেখেছেন যে বাজেটে 10 লক্ষ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। আগামী 5 বছরে দেশের সমস্ত সরকারি আধা সরকারি ক্ষেত্রকে বিক্রি করে দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.